বৈধ ভোটারদের নাম কাটার চক্রান্ত করছে বিজেপির মদতে নির্বাচন কমিশন। এই অভিযোগকে সামনে রেখে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। দুর্গাপুর মহকুমা শাসক দপ্তরের সামনে চলে বিক্ষোভ। অভিযোগ, বিজেপি মনোনীত নির্বাচন কমিশন এসআইআর এর নামে সমস্যায় ফেলছে সাধারণ মানুষকে। একজন বাবার পাঁচ ছয় জন ছেলে হলে সেই নাম কেটে দেওয়ার চক্রান্ত চলছে। সংখ্যালঘু ভোটারদের জোর করে শুনানিতে ডাকা হচ্ছে, তাদের ভয় দেখানো হচ্ছে। চূড়ান্ত তালিকা বেরোনোর পর যদি একটাও বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তারা।
বলে কিছু নয়, আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলে আসছি, বলবো, কারণ অন্যায়ভাবে যেভাবে মানুষের উপর হয়রানি করছে, এসআইআর এর নাম করে হয়রানি করছে, মানুষের নাম কেটে দিচ্ছে, শুধু নাম কেটে লাভ মানে ওদের শান্তি হয়নি, এখন ফর্ম সেভেন নাকি নিয়ে আসবে। এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা জানাতে চাই একটাই কথা, যে কোনো বৈধ ভোটারের নাম যেন না কাটা যায়, তার জন্য আমাদের যদি আন্দোলন আরো বৃহত্তর করতে হয় আমরা রাজি আছি, রাস্তায় শুয়ে পড়তে হয় রাজি আছি, যত বড় আন্দোলন করতে হয় করবো।
বাংলার একটি বৈধ ভোটারের নাম কিন্তু কাটতে দেব না। বিজেপির এই চক্রান্তকে প্রতিহত করতে আমরা রাস্তায়।
দেখা গেল বামপন্থী সংগঠনকেও একই প্রতিবাদে।
না না, দেখুন, এটা বামপন্থীরা তাদের কর্মসূচি করছে, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমি খালি এটাই বলতে চাই, আমরা প্রতিদিনই আছি, ওরা আজকে এসছে এসছে, আমরা প্রতিদিনই আছি, আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে থাকবো। অবৈধভাবে এই এসআইআর এর কাজ করে নির্বাচন কমিশন এবং বিজেপি তাদের যে ষড়যন্ত্র, তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি।
আপনার নাম?
উজ্জ্বল মুখোপাধ্যায়।